নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে আমরার চাটনি রেসিপি শেয়ার করব। সিক্রেট ইনগ্রেডিয়েন্টস দিয়ে ইউনিক কম্বিনেশানে আমড়ার এই চাটনিটা আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে আমড়া নিয়ে নিয়েছি, ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বাজারে খুব সুন্দর আমড়া পাওয়া যাচ্ছে। হালকা করে আমড়াগুলো ছাড়িয়ে নিলাম। আমড়াগুলো খুব কচি, তাই চার টুকরো করে কেটে নিলাম। যদি কাটা না যায় তাহলে শিলেতে থেতো করে নিলেও হবে। এগুলো চার টুকরো করে কেটে নিয়েছি আমি। গ্যাসে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে টুকরো করে রাখা আমড়াগুলো অ্যাড করে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা সিমে রেখেছি। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। জল অ্যাড করলাম। পরিমাণ মতো জল অ্যাড করে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য আমড়াগুলো। এখানে আমি কাঁচা আমের আমসত্ত্ব নিয়েছি, এটা আমার ঘরে তৈরি। চ্যানেলে এই রেসিপিটা দেওয়া আছে, যদি আপনারা চান ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। কাঁচা আমের আমসত্ত্বগুলো টুকরো করে নিলাম। সর্ষে আর পোস্ত অল্প করে দিয়ে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। খুব অল্প পরিমাণে সর্ষে পোস্ত দিয়েছি, খুব বেশি না। ঢাকাটা খুলে নিলাম। এখানে আমি আখের গুড় দিলাম, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। ভালো করে মিশিয়ে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দু সেকেন্ডের মতো ঢাকা দিয়েছিলাম, এটা একটু নাড়িয়ে নিলাম। সর্ষে পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম এই পর্যায়ে এসে ওটা দিয়ে দেব। আমড়াগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
ভালো করে মিশিয়ে নিলাম। শুকনো লঙ্কা অ্যাড করলাম, একটু চাট মশলাও অ্যাড করলাম। ভালো করে এটা মিশিয়ে নেব। কাঁচা আমের আমসত্ত্ব যেগুলো টুকরো করে নিয়েছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমসত্ত্ব দেওয়ার পর এটা আর ভালো করে বেশি আর ফোটাবো না, সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। এটা এরকম মাখা মাখা হয়েছে, আপনারা চাইলে ঝোল ঝোলও করতে পারেন। আমি এরকম মাখা মাখা করেছি। কাঁচা আমের আমসত্ত্ব দিলে এর স্বাদ আর গন্ধ দুটোই অসাধারণ লাগে। কাঁচা আমের আমসত্ত্বই দেবেন, পাকা আমের দেবেন না, তা তবে আর এই গন্ধ আর স্বাদটা পাওয়া যাবে না। একবার এভাবে দিয়ে দেখুন, বানিয়ে দেখুন, কাঁচা আমের আমসত্ত্ব দিয়ে বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। খুব সাধারণ আমড়ার চাটনি, কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব দেওয়ার জন্য এটা একটা অসাধারণ স্বাদ আর গন্ধের তৈরি হয়। লাঞ্চ হোক বা ডিনারের শেষের পাতে যদি এরকম একটা চাটনি খাওয়া যায়, মনটা ভরে যায়। এছাড়া যদি কখনো টক ঝাল মিষ্টি কিছু খেতে মন হয়, তখন ওই চাটনি খেতে খুবই ভালো লাগবে। যদি এখনও আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আমার নতুন পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আম দিয়ে আমড়ার এই চাটনি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে লিখে জানাবেন।
আমরা সবাই আমড়ার চাটনি বানিয়ে থাকি, কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, স্বাদ আর গন্ধ বহু অংশে বেড়ে যাবে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আজ এ পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।